হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় ষোলো নম্বর গলি তিনশো উনসত্তর বাই সত্তর নম্বর শপ নিউ Azmir enterprise. এই শপটিতে আসলে কিন্তু আপনি সংসার সাজানোর যত কিছুই লাগে সব কিন্তু এক জায়গায় পেয়ে যাবেন। আমাদের দোকান হচ্ছে পানির filter, micro oven, dishwasher, geyser, কিচেনের চুলা, এছাড়া বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনার সংসার সাজানোর যত ধরনের আইটেমই লাগে আপনি কিন্তু এক জায়গা থেকে কিনতে পারবেন। এছাড়া হচ্ছে অনেক ভাইদের রেস্টুরেন্টের আইটেম প্রয়োজন হয়, আপনি কিন্তু রেস্টুরেন্টের আইটেমও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। কমার্শিয়াল পণ্য ব্যবসার জন্য যে কোনো কিছুই লাগে আপনি কিন্তু সব এক জায়গায় পাবেন ইনশাল্লাহ আশা করি। আর এখানে হচ্ছে দেখেন আমাদের নিচে কিন্তু ডিশওয়াশারগুলো সব ডিসপ্লে রাখা আছে, আপনি চাইলে কিন্তু সরাসরি এসে দেখে শুনে তারপর নিতে পারবেন। এছাড়া বিভিন্ন ধরনের যত পণ্য আছে সব কিন্তু ওয়ারেন্টি গ্যারেন্টি থাকবে, অফিসিয়াল গ্যারেন্টি কার্ড পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে সার্ভিস দেওয়ার ব্যবস্থা আছে। আপনারা কিন্তু দেরি করবেন না, সবাই দ্রুত চলে আসবেন। আমাদের কিন্তু টোয়েন্টি ফাইভ পার্সেন্টের ডিসকাউন্ট চলতেছে। তো আজকে আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।